সন্ধ্যা বা বিকেলে হাঁটতে গেলে অনেক কিছুই আমাদের চোখের নজরে পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা পিক আপ, হ্যাঁ এই পিক আপ থেকেই এই রাস্তাটা এদিকে মোড় নিয়েছে। মেইন রোড থেকে এটা হলো সাব রোড। আর মেইন রোডে হাঁটতে গিয়েই একটা দৃশ্যের সাক্ষী হব আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু লোকজন জড়ো হয়ে আছে, পাশে একটা মুদি দোকান দেখতে পাচ্ছেন। আর এদিকে এগিয়ে গেলে এই যে কাত হয়ে শুয়ে আছে একটা পিক আপ গাড়ি। আর এই পিক আপটা পড়েছে প্রায় ঘন্টা দুয়েক আগে হবে, ঘন্টা দুয়েক হবে তাই না? ঘন্টা দুয়েক আগে পড়েছে মনে হয়। এটা কিভাবে পড়লো? রাস্তা ভাঙ্গার কারণে মনে হয়। দীর্ঘদিন যাবৎ আমাদের এই রাস্তাটা নির্মাণাধীন অবস্থা আছে, কিন্তু নির্মাণ কাজ কমপ্লিট করতে পারছে না নানা প্রশাসনিক জটিলতা এবং অজ্ঞাত কারণে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চাকাগুলো ঠিক এই যে গাড়িটা উল্টে আছে, এই যেখানে খাদে পড়ে গেছে রাস্তাটা, এই অংশটা কিন্তু ভাঙ্গা। আর এই ভাঙ্গা অংশেই কিন্তু চাকাটা টিকতে পারেনি। গাড়িটা কিন্তু একেবারে ছোট নয়, প্লাস্টিকের বস্তা ভর্তি, অসংখ্য প্লাস্টিকের বস্তা আপনারা এই গাড়িতে দেখতে পাচ্ছেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বাসা বাড়ি, এটা জামাল মিয়ার বাড়ি, জামাল মিয়ার মুদি দোকান। আর সেই মুদি দোকানের এই অপোজিটে কাশিম মামার বাড়ি। এবার সেখানেই কিন্তু এই দুই বাড়ির মিডলেই কিন্তু এই গাড়িটা এভাবে পড়ে আছে। এখন নির্ঘাত এটা একটা অ্যাক্সিডেন্ট, নর্মাল অ্যাক্সিডেন্ট। ড্রাইভার সাহেবের তেমন কিছু ক্ষতি হয় না, ড্রাইভার তো সম্পূর্ণ সুস্থ আছে তাই না জামাল?
বাংলাটা ভালো করে দেন। ড্রাইভার সুস্থ, কিন্তু আমার গড্ডার তো বেউফায়।
নির্ঘাত মানে তোমার ঘরে তো আঘাত লাগে নাই মনে হয়, লাগতে পারতো, ও একটু আঘাত লাগছে আর কি।
ডোয়াই লাগছে, এইটা ভেঙে পড়ে গেছে।
যাই হোক, প্রাণহানি হয় নাই ড্রাইভার সাহেব এবং সাথে একজন অ্যাসিস্ট্যান্ট ছিল মনে হয়, সেও ভালো আছে। তো এখন এটা ওঠানোর জন্য ব্যবস্থা করার প্রচেষ্টা চলছে, সম্ভবত লোকজন আসছে ওঠানোর জন্য, তাই হ্যাঁ খুব শীঘ্রই এটা ওঠানো হবে।
আসতেছে।
চাকা ঘোরাচ্ছে, এই যে বাচ্চাদের হয়েছে এখন খেলার সামগ্রী, খেলনা গাড়ির যেভাবে চাকা ঘোরায় ঠিক সেইভাবেই পাটা দিয়ে যে ডাল ভাঙ্গে, দুটো পাটা দিয়ে সেই দুটো সেই চাকতি বলে, সেই ডাল ভাঙ্গা চাকতির মতোই এখন পাটাকে ওরা ঘোরাচ্ছে। ওদের জন্য এখন মজা না? আচ্ছা, এই যে গাড়িটা পড়ে গেছে এভাবে কাত হয়ে শুয়ে আছে, হ্যাঁ তোমাদেরকে এটা দেখে মজা লাগতেছে না? মজা লাগতেছে, কিন্তু আসলে তো মজার বিষয় না, এটা একটা দুর্ঘটনা, একটা বা দুইটা মানুষের প্রাণহানি হতে পারতো। তো দর্শক, আমি গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম থেকে, এটা আমাদের মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা, এই মর্মান্তিক বলবো, তেমন ক্ষতি হয় না, তারপরেও এটা মর্মান্তিক ঘটনাই বটে। কারণ আমাদের এই গ্রামে কিন্তু এ ধরনের ঘটনা আমার লাইফ অন্তত আমি এ ধরনের দুর্ঘটনা আমাদের এই ভাটিপাড়া গ্রামে আমি কখনো দেখিনি। তো দর্শক, এই ঘটনা সম্পর্কে আপনাদের বক্তব্য কমেন্টে লিখে জানাবেন, লাইক করবেন, আর আপনারা ভালো থাকুন, সাবধানে গাড়ি চালান এ প্রত্যাশা রেখে আমি এই ভিডিওটুকু এখানেই ক্লোজ করে দিচ্ছি। ফিয়ামানিল্লাহ।